কোরবানির ঈদের আগে আগে বিরাট গরু, বিরাট দাম নিয়ে আলোচনা হয় বারবার। খামারি বা ব্যবসায়ীরা গরুর দ্বিগুণ বা তার চেয়ে বেশি দাম হাঁকেন। পত্রপত্রিকায় সংবাদ হয়ে আসে সেসব খবর। কোনো গরু ২০ লাখ, কোনো গরু ৩০ লাখ হাঁকেন বিক্রেতারা। মাঝে মধ্যে শোনা যায় ক্রেতারা ৫ থেকে ৭ লাখ টাকা বলেন, তারা ফিরিয়ে নিয়ে যান বা কখনো তাদের ভাষায় কমে বেচে দেন। এবার ঈদের আগেই এক গরুর দাম শুনে বহু মানুষের ভীমরতি খাওয়ার দশা। একটি বিশাল আকৃতির ষাঁড়ের দাম হাঁকা হয়েছে ১ কোটি টাকা। প্রথমে শুনে কেউ বিশ্বাস করতে না পারলে পরে আবার শুনেছে। গরুটি পালা হয়েছে ঢাকার সাদিক অ্যাগ্রোতে। প্রাণীটিকে কদিন আগে তোলা হয়েছিল আগারগাঁওয়ের প্রাণী সম্পদ প্রদর্শনীতে। সেই প্রদর্শনীর রাজা হয়েছিল গরুটি। কিন্তু চার পায়ের প্রাণীটির এত দাম কেন? সেই প্রশ্নের জবাব দিয়েছেন খামারি। গরুটি উড়ে এসেছে ৭ সমুদ্র ১৩ নদীর ওপার থেকে। আমেরিকা থেকে উড়িয়ে আনা গরুটির জাতের নাম ব্রাহমা। আকারে বিশাল এই গরু মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। গরুর মাংসের দামের বাড়ন্তের কারণে বাংলাদেশেও জাতটি বিস্তারের চিন্তা করা হয়েছিল, কিন্তু শেষমেশ আটকে যায় অন্য কারণে। বাংলাদেশে আমদানি ও লালন পালন নিষিদ্ধও করা হয়। এই বিষয়টি নিয়ে জানব পরে। শুরুতে জেনে নেই গরুর দাম কেন কোটি টাকা। যে ষাঁড়টি মেলায় তোলা হয়েছিল তার আনুমানিক ওজন ১৩০০ কেজি। নাড়ি ভুঁড়ি আর চামড়া ফেলার পর মাংস হতে পারে আনুমানিক ৮৫০ কেজির মতো। এই হিসাবে প্রতি কেজির দাম দাঁড়ায় ১২,০০০ টাকার কিছু কম। সাদিক অ্যাগ্রোর মালিক শাহ ইমরান হোসেনের মতে গরুটার দাম ১ কোটি চাওয়ার অনেক কারণ আছে। এই গরুটার ১১০ বছরের বংশ পরম্পরা লিখিত আছে। আরেকটা কারণকে তারা বড় করে দেখাতে চাইছেন, সেটি হলো এর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এই জাতের গরুর মাংসে কোলেস্টেরলের পরিমাণ খুব কম, এটা হলো আরেক যুক্তি। তাই এই মাংস তুলনামূলক বেশি স্বাস্থ্যকর। সব মিলিয়ে ইমরান বলেছেন এই গরুটা বংশ মর্যাদাপূর্ণ, এর জন্য দাম বেশি। তার এই কথা শুনে হেসেই মরে বহু মানুষ। তারা বলছেন গরুর আবার বংশমর্যাদা। এবার জেনে নেই সেই আগের প্রসঙ্গ। আমেরিকান ব্রাহমা জাতের গরু আমদানি করা নিষিদ্ধ করা হয় ২০১৬ সালে। অথচ ২০০৮ সালে প্রাণী সম্পদ অধিদপ্তর একটি প্রকল্প হাতে নিয়ে ব্রাহমা উৎপাদন কর্মসূচি শুরু করে। আমেরিকা থেকে গরুর বীজ বা শুক্রাণু এনে কৃত্রিমভাবে এই জাত উৎপাদন শুরু করে। ১১টি উপজেলায় ৩ বছরের জন্য শুরু হওয়া কর্মসূচি পরে চলে যায় ৫০টি জেলায়। এর ফলাফল ছিল আশাব্যঞ্জক। একটি পূর্ণবয়স্ক ব্রাহমা ষাঁড়ের ওজন ৮০০ থেকে ১০০০ কেজির বেশি হয়ে থাকে। গাভীর ওজন হবে ৫০০ থেকে ১০০০ কেজি। এই জাতের গরুর আদিনিবাস ছিল ভারতে। চেহারাও অনেকটা দেশি গরুর মতো, মাংসের স্বাদও অনেকটা দেশি গরুর মতো। এর গায়ে চর্বি কম হয়, যে কারণে পুষ্টিগুণ বেশি, ফলে তা পালন খামারিদের জন্য সহজ ও লাভজনক। জাতটি উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে পারে স্বাভাবিকভাবে। ৪০ ডিগ্রি সেলসিয়াসেও তার খুব একটা সমস্যা হয় না, রোগবালাইও কম হয়। কিন্তু সরকার পিছিয়ে আসে। এর কারণ হলো ব্রাহমা জাতের গরুর মাংস দ্রুত বাড়লেও এই জাতের গাভী দুধ দেয় আকৃতির চেয়ে কম। সরকারের ভয় ছিল মাংস উৎপাদনে লাভ বেশি বলে খামারিরা যদি ব্যাপক হারে ব্রাহমা পালন শুরু করে তাহলে টান পড়বে দুধে। এক সমস্যার সমাধান করতে গিয়ে শুরু হবে আরেক সমস্যা। এই কারণেই বেসরকারি পর্যায়ে ব্রাহমা গরু আমদানি নিষিদ্ধ করা হয় আইন করে। তবে সরকারি খামারে সীমিত পর্যায়ে এখনও ব্রাহমা রয়ে গেছে।